নীলপদ্ম সিনেমায় যৌনকর্মীর চরিত্রে অভিনয় করে আলোচনায় এখন রুনা খান। 2025 সালের 15ই জানুয়ারি 29তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে নীলপদ্ম সিনেমাটি। সিনেমায় মূলত দৌলতদিয়ার যৌনকর্মীদের জীবন, সামাজিক পরিচয় ও অধিকারের গল্প নিয়ে সাজানো হয়েছে। সিনেমাটি নির্মাণ করেছেন তৌফিক এলাহি। উক্ত সিনেমায় সাহসী চরিত্রে অভিনয় করে প্রশংসা পাচ্ছেন অভিনেত্রী রুনা খান। সিনেমার প্রধান চরিত্র নীলা। যৌনপল্লীতে তার বেড়ে ওঠা। সে জানে না তার জন্ম পরিচয়, জানে না এই যৌনপল্লীতে যৌনকর্মী হিসেবে বেড়ে ওঠার কারণ। সবসময় এই জীবন ছেড়ে একটা সুন্দর স্বাভাবিক জীবন চাইত নীলা। একটা সময় সে একজনকে বিশ্বাস করে এবং তার হাত ধরে এই যৌনপল্লী ছেড়ে চলে যায়। ভাগ্যের চরম পরিহাসে আবারও এই জীবনে ফিরে আসতে বাধ্য হয় নীলা। এভাবেই ভাগ্যকে বরণ করে নেয় হাজারো নীলা। যৌনপল্লীর নারীদের জীবন নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক তৌফিক এলাহি। যৌনকর্মীদের নিয়ে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন তিনি। তখন থেকে বিষয়টি নিয়ে বড় পর্দায় কিছু নির্মাণের স্বপ্ন দেখেছিলেন এই নির্মাতা। নির্মাতা তৌফিক এলাহি বলেন, যৌনকর্মী হওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে এই পেশায় আসতে বাধ্য হয়েছেন। এমন অনেক নারী আছেন, তিনি যদি স্বাভাবিক জীবনে ফিরতে চান, বিয়ে, স্বামী, সন্তান চান, যদি স্বাভাবিক জীবন যাপন করতে চান, পারেন না। যৌনকর্মীদের কোনো সামাজিক স্বীকৃতিও নেই। সিনেমায় এই ব্যারিয়ারই ভাঙতে চেয়েছি, এই প্রশ্নই রাখতে চেয়েছি বলে অভিমত ব্যক্ত করেন নির্মাতা তৌফিক এলাহি।